সিংহ রাশিফল ৪, ৫ ও ৬ জুলাই ২০২৫। এই সময়কালে সিংহরাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ফাটকা এবং কিছু প্রতিকার নিচে দেওয়া হল। ৪ জুলাই ২০২৫ শুক্রবার। সাধারণ, এই দিনে আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য এটি একটি শুভ দিন। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বগুণ ও পরিশ্রমের প্রশংসা হবে। নতুন দায়িত্ব পেতে পারেন যা আপনার কর্মজীবনে উন্নতি ঘটাবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সাথে রোমান্টিক সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তারা আকর্ষণীয় কারো প্রতি আকৃষ্ট হতে পারেন এবং নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা আছে। বিচার, আইনি বিষয়ে ইতিবাচক ফল পেতে পারেন। কোনো পুরনো বিরোধ মিটে যেতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি অনুকূল সময়। শুভ সংখ্যা ১, ৯, শুভ রং সোনালি, কমলা। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকাই ভালো। খুব বেশি ঝুঁকি না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। উপায়, শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। ৫ জুলাই ২০২৫ শনিবার। সাধারণ, এই দিনে আর্থিক বিষয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। খরচ নিয়ন্ত্রণে রাখুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। মানসিক চাপ বাড়তে পারে, তাই বিশ্রাম নেওয়া জরুরি। কর্মযোগ, কাজের চাপ বাড়তে পারে এবং কিছু জটিলতার মুখোমুখি হতে পারেন। সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করুন। ধৈর্য ধরে কাজ করলে ফল ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও সংবেদনশীল হন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে সম্পর্কে চিড় ধরতে পারে, তাই সতর্ক থাকুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ নথি স্বাক্ষর করার আগে ভালোভাবে দেখে নিন। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। কোনো বিতর্কে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা ৫, ৮, শুভ রং বাদামি, ধূসর। লটারি ফাটকা, লটারি বা জুয়া থেকে দূরে থাকুন। আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। উপায়, শনি মন্দিরে সরিষার তেল ও কালো তিল দান করুন। ৬ জুলাই ২০২৫ রবিবার। সাধারণ, এই দিনটি পরিবার এবং বন্ধুদের সাথে কাটানোর জন্য উপযুক্ত। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। মানসিক শান্তি বজায় থাকবে এবং আপনি আনন্দ অনুভব করবেন। ছোটখাটো ভ্রমণের যোগও দেখা যায়।
কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা আপনার ভবিষ্যৎ কর্মজীবনের জন্য সহায়ক হবে। আপনার সৃজনশীলতা কাজে লাগানোর সুযোগ পাবেন। সহকর্মীদের সাথে দলগত কাজে সাফল্য আসবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বাড়বে। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। যারা অবিবাহিত, তারা পরিবারের মাধ্যমে নতুন সম্পর্কের সন্ধান পেতে পারেন। বিবাহের আলোচনা হতে পারে। বিচার, পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে ভালো ফল পাবেন। পুরনো সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হতে পারে। শুভ সংখ্যা 2, 7। শুভ রং গোলাপি, লাল। লটারি ফাটকা। এই দিনে আপনার ভাগ্য কিছুটা সহায় হতে পারে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। ছোটখাটো লটারি চেষ্টা করতে পারেন। উপায়, সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের ভিন্নতা হতে পারে। ব্যক্তিগত প্রতিকারের জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া ভালো। ওম নমঃ শিবায়। আপনার দিনগুলি শুভ হোক।